আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি Shohrab, আপনারা দেখছেন Tech Pro SOHRAB। আজকের ভিডিওটা হচ্ছে ই পাসপোর্টের রেজিস্ট্রেশন নিয়ে। I mean অনলাইনে যখন আমরা ই পাসপোর্টের জন্য রেজিস্ট্রেশন করি, আমরা কিন্তু আমাদের একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করি। সো এই ইমেল অ্যাড্রেসে কিন্তু আমাদের একটা ভেরিফিকেশন কোড বা লিঙ্ক আসে, সেই লিঙ্কটাতে কিন্তু ক্লিক করে আমাদের অনলাইন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হয়। তো অনেকেই হচ্ছে আমাকে আমার অনেক ভিডিওতে প্রশ্ন করেছেন যে ভাইয়া আমার কিন্তু কোনো ভেরিফিকেশন ইমেল আসে নাই, সো আমি কিভাবে এটা ভেরিফাই করব, সেটা নিয়ে অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা। আমি আপনার যদি কোনো ভেরিফিকেশন ইমেল না আসে আপনি কিভাবে কি করবেন সেটা চলুন দেখে নেওয়া যাক। আর ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু প্রতিদিনই এই টাইমেই ভিডিও আপলোড করে থাকি। তো যা বলছিলাম, আপনারা যখন ই পাসপোর্টের জন্য অনলাইনে রেজিস্ট্রেশনটা করবেন তখন কিন্তু একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হয় এবং সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটা আপনাকে ভেরিফিকেশন মেল পাঠানো হবে, সেই মেলটাতে কিন্তু ক্লিক করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার এই ভেরিফিকেশনটা কমপ্লিট হবে না, আপনি রেজিস্ট্রেশনটা করতে পারবেন না, আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটাই করতে পারবেন না। সো যদি আপনি আপনার মেল চেক করে দেখেন যে কোনো ইমেল আসে নাই, তাহলে আপনি কি করবেন? এই যে দেখুন, রিসেন্টলি আমি হচ্ছে আমার যে ইয়েটা করেছিলাম, মানে ই পাসপোর্টের অ্যাপ্লিকেশনটা আমি দেখিয়েছিলাম মোবাইলের মাধ্যমে, হ্যাঁ মোবাইলের মাধ্যমে কিভাবে ই পাসপোর্টের রেজিস্ট্রেশনটা করা যায়। যদি আপনি সেই ভিডিওটা দেখে থাকেন অলরেডি কিন্তু অ্যান্সারটা আপনার জানা থাকার কথা। I mean এই যে খেয়াল করুন, আমি এখন মোবাইলের ডিসপ্লেতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমি যদি এই যে এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে কিন্তু আমি করেছিলাম যে techprosohrab@yahoo.com, এই ইমেল অ্যাড্রেসটা আমি ইউজ করেছিলাম এবং ইনবক্সে দেখুন, আমি এখন ইনবক্সে যাচ্ছি, দেখুন একটা ইমেলও নাই। সো ওনারা কিন্তু আমাকে মেল পাঠাইছে, আমাকে বলছে আমি চেক করে দেখছি আমার ইনবক্সে কোনো মেল আসে নাই। যদি এরকম ইস্যু হয় আপনার ইনবক্সে কোনো মেল না আসে, তখন কী করবেন? সিম্পলি আপনি ইনবক্সে চেক না করে আপনি হচ্ছে আপনার ইমেলে দেখুন নিচের দিকে স্প্যাম একটা অপশন আছে, স্প্যামে যাবেন। এই যে দেখুন, এই যে noreply@epassport.gov.bd, ওইখান থেকে কিন্তু ইমেলটা আসছিল আমার। এই যে দেখুন, এই সেই ইমেল, হ্যাঁ অ্যাক্টিভেশন টিআর Sohrab Hossain সরকার, এই যে অ্যাক্টিভেশন ইমেলটা দেখছেন, এটা কোথায় আসছে? স্প্যামে। সো যদি এরকম হয় ইনবক্সে খুঁজে না পান, আপনি কিন্তু স্প্যামে খুঁজে পাবেন। আবার এখানেও একটা ঝামেলা ছিল, এই যে ক্লিক here, হেয়ারে ক্লিক করার পরে কিন্তু ওপেন হয় নাই। সেক্ষেত্রে আমি কি করছিলাম, এই যে পুরো লিঙ্কটা, এই যে এন্টারের পরে এই যে লিঙ্কটা, এই পুরো লিঙ্কটা হচ্ছে আপনি কপি করে নেবেন, হ্যাঁ সিলেক্ট করে কপি করে নেবেন। তারপরে জাস্ট আরেকটা ব্রাউজার ওপেন করে এই এটা পেস্ট করে দিলে আপনারা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। সো আপনি যদি ইনবক্সে না পান, মেইন কথা হচ্ছে স্প্যামে চেক করবেন, ক্লিক হেয়ারে যে ক্লিক করলেন, যদি হইলে হইলো, না হইলে এই লিঙ্কটা কপি করে জাস্ট ব্রাউজারে পেস্ট করে দিলেই আপনার কাজটা হয়ে যাবে। যদি আপনারটা ইয়াহু হয় তাহলে এভাবে, আর যদি জিমেল হয় জিমেলেরও সেম ওয়েতে যদি আপনি ইনবক্সে না পান আপনি এখানে জাস্ট এই যে স্প্যাম আছে স্প্যামে যাবেন, স্প্যামে গেলেই এখানে আপনি খুঁজে পাবেন। এছাড়া আপনার যদি হটমেল হয়, হটমেলেরও সেম ওয়েতে স্প্যাম থাকবে না, হটমেলে হচ্ছে জাঙ্ক লেখা থাকে, যে জাঙ্ক দেখতে পাচ্ছেন, এই যে জাঙ্ক, হ্যাঁ এই জাঙ্ক ফোল্ডারে আপনি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন অ্যাকচুয়ালি আপনার যদি ইনবক্সে আপনি ইমেল না পান অ্যাক্টিভেশন লিঙ্কটার, আপনি কিভাবে সেই ইমেলটাই খুঁজে বের করতে পারবেন। তো যদি আজকের ভিডিওটা আপনার ভালো লাগে, যদি উপকারী মনে হয়, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন, আর এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু প্রতিদিনই টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি ঠিক এই সময়ে।